প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিতের পৃষ্ঠা চুয়াত্তর নিয়ে আলোচনা করব। বরাবরের মতো আমি তোমাদের সাথে আছি হুমায়ুন কবির, সহকারী শিক্ষক, A P B N public school and college, Bogura. তো শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি কথার অঙ্ক নিয়ে আলোচনা করব। আমাদের চুয়াত্তর পৃষ্ঠায় যে সকল কথার অঙ্ক রয়েছে, যেমন তোমরা দেখতে পাচ্ছ, তোমার কাছে উনিশটি চকলেট আছে। যদি তুমি তোমার বন্ধুদের প্রত্যেককে তিনটি করে চকলেট দাও, তবে কতজন বন্ধুকে চকলেট দেওয়া যাবে? আর বেশ কয়েকটি ভাগ রয়েছে, আমি আজকে ভাগ নিয়ে আলোচনা করব। আর তিন নম্বর অঙ্ক দেখো, তিরিশ সেন্টিমিটার লম্বা একটা ফিতা আছে, ফিতাটিকে চার সেন্টিমিটার করে কয়েকটি টুকরায় কেটে নেওয়া হলো। আমরা চার সেন্টিমিটার দৈর্ঘ্যে কয়েকটি টুকরা পাবো এবং ফিতার কতটুকু অংশ অবশিষ্ট থাকবে। তো বেশ কয়েকটি অঙ্ক নিয়ে আজকে আলোচনা করব। তো চলো প্রিয় বন্ধুরা, আলোচনা শুরু করা যাক।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আজকে প্রাথমিক গণিত তৃতীয় শ্রেণীর চুয়াত্তর পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। তো দেখো, চুয়াত্তর পৃষ্ঠাতে আমাদের কয়েকটি ভাগ রয়েছে, তো আমরা সেই ভাগ অঙ্কগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা চলো আজকে আমরা ভাগ করি, অর্থাৎ কিভাবে ভাগ করতে হয় সেটা নিয়ে আজকে আলোচনা করব। দেখো, আমরা এক নম্বর অঙ্কটি রয়েছে নয় ভাগ দুই, তোমাদের কিন্তু এভাবে লিখতে হবে, ঠিক আছে? নয় ভাগ দুই। তাহলে আমরা এইভাবে লিখব যে এখানে এখানে দুই ভাগ কত দেব? নয়। তাহলে আমরা ভাগের সময় আমরা লক্ষ্য করব যে আমাদের ভাজ্য ভাজক এবং ভাগফল, তো এইটা কিন্তু আমাদের জানতে হবে। তো এটা দেখো আমাদের ভাজ্য, এটা কি? এটা আমাদের ভাজ্য, আর যেটাতে আমরা ভাগ করি সেটা কিন্তু আমাদের ভাজক, আর যেটা আমরা পাবো সেটা কিন্তু ভাগফল। তো আমরা দুই দিয়ে নয়কে কি করব? ভাগ করব। তো ভাগ করি দুইয়ের ঘরে নামটা পড়তে হবে, দুই একে দুই, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, চার দুগুণ আট। তাহলে আমরা চার ঘর পর্যন্ত নিতে পারি, চার দুগুণ আট। তো চার ঘর পর্যন্ত আমরা নিলাম। আমরা যদি পাঁচ ঘর নিতাম তাহলে আমাদের কি হতো? পাঁচ ঘর নিলে কিন্তু বেশি হয়ে যেত। কেমন? পাঁচ দুগুণ দশ, তাহলে নয়ের চাইতে বেশি হয়ে যেত। অর্থাৎ ভাজ্য এখানে নয়, এখানে নয়ের চাইতে বেশি হওয়া যাবে না, তাহলে কিন্তু ভাগ হবে না। তো সেই জন্য আমরা কিন্তু চার ঘর পর্যন্ত নিলাম, চার দুগুণ আট। এখন আমাদের কি করতে হবে, এই যে আমরা এটা আটটা নিলাম, নয় থেকে আটটা কিন্তু কি করতে হবে? বাদ দিতে হবে। বাদ দিলে কত হবে? এক হবে। তাহলে আমাদের এই অঙ্কটা আমরা কিভাবে লিখবো? উত্তর উত্তর কিন্তু আমরা বাম সাইডে লিখে ফেলবো। কি লিখবো? আমরা লিখবো ভাগফল। কি লিখবো? ভাগফল চার, আর আমরা নিচে নিচে লিখবো ভাগশেষ কত? ভাগশেষ এক। তাহলে আমাদের অঙ্কটা কিন্তু হয়ে গেল। এরপরে দেখো, আমরা যদি দুই নম্বর অঙ্ক করতে চাই, তো দুই নম্বর অঙ্ক আমাদের দেওয়া আছে চোদ্দ ভাগ কত দেওয়া আছে, তিন দেওয়া আছে। তাহলে আমরা এখানে প্রতি ক্ষেত্রে লিখে ফেলবো যে তিন ভাগ এখানে চোদ্দ। তাহলে তিনে ঘরে নামটা পড়তে হবে, তিন একে তিন, তিন তিরিকে নয়, তিন চারা বারো, আর তিন পাঁচা পনেরো। তাহলে পাঁচের ঘর দিলে কিন্তু ভাজ্যের উপরে হয়ে, ভাজ্য আছে চোদ্দ, এখানে আমরা পাঁচ পর্যন্ত নিলে আমাদের পনেরো হয়ে যাচ্ছে, তাহলে পাঁচ পর্যন্ত নেওয়া যাবে না, আমাদের নিতে হবে চার পর্যন্ত দল, তিন চারা বারো। তাহলে এখানে দেখো চার থেকে দুই বাদ দিলে কত থাকবে, দুই থাকবে। আমরা এখানে আবার সুন্দর করে এই উত্তরটা আমরা এখানে লিখে দিব, ভাগফল কি লিখে দিব, ভাগফল চার, আর ভাগশেষ আমরা লিখে দিব, ভাগশেষ আমরা লিখে দিব দুই। আমরা এভাবে কিন্তু এখানে যতগুলো ভাগ রয়েছে সবগুলো ভাগ কিন্তু আমরা করতে পারবো। আমরা এখন দেখব তিন নম্বর অঙ্ক। দেখো তিন নম্বর অঙ্ক আমাদের দেওয়া আছে কত, তিন নম্বর অঙ্ক আমাদের দেওয়া আছে ছাব্বিশ ভাগ পাঁচ। তাহলে বরাবরের মতো আমরা এখানে লিখব যে এখানে পাঁচ ভাগ ছাব্বিশ, তাই না? তাহলে পাঁচের ঘরের নামটা আমাদের করতে হবে, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণ দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে আমরা পাঁচ দিব, পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে আমাদের ছয় থেকে পাঁচ বাদ দিলে এক। তাহলে আমরা এখানে উত্তর লিখে দিব, তোর আমরা লিখব ভাগফল, প্রতি ক্ষেত্রে এটা আমরা লিখে দিব উত্তর ভাগফল পাঁচ, আর ভাগশেষ আমরা লিখব এক। তাহলে আবার আমরা চার নম্বর অঙ্ক যদি দেখি, দেখো চার নম্বর অঙ্ক এখানে দেওয়া আছে পঁচাত্তর ভাগ কত দেওয়া আছে নয়। তাহলে বরাবরের মতো আমরা এখানে লিখব এখানে নয় ভাগ পঁচাত্তর। তাহলে আমাদেরকে কিন্তু নয়ের ঘরে নামটা জানতে হবে, তাই না? তা নয়কে নয়, নয় দুগুণ আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন, সাত নং তেষট্টি, আট নং বাহাত্তর, আর নং নং একাশি। তাহলে আমাদের নয় ঘরে যাওয়া যাবে না, আট ঘর পর্যন্ত নিতে হবে, আট নং বাহাত্তর। তাহলে আমাদের পাঁচ থেকে দুই বাদ দিলে তিন। এভাবে কিন্তু আমরা খুব সহজে ভাগ অঙ্কগুলো করে ফেলতে পারি। আচ্ছা, তাহলে আমাদের এখানে লিখতে হবে ভাগফল, ভাগফল আট লিখতে হবে, আর ভাগশেষ লিখতে হবে তিন। তাহলে আমরা কিন্তু চার নম্বর অঙ্ক করে ফেললাম। এবার আমরা করব পাঁচ নম্বর অঙ্ক। দেখো পাঁচ নম্বর অঙ্ক আমরা করছি। তো পাঁচ নম্বরের মধ্যে আমাদের দেওয়া আছে সাতষট্টি ভাগ কত দেওয়া আছে দেখো, সাতষট্টি ভাগ আমাদের দেওয়া আছে দশ। তাহলে বরাবরের মতো আমরা এখানে লিখবো যে এখানে দশ ভাগ সাতষট্টি। তাহলে আবার দশে করে নামতা পড়তে হবে। দশকে দশ, দশ দুগুণ বিশ, তিন দশে তিরিশ, চার দশে চল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ, ছয় দশে ষাট। তাহলে ছয় ঘর পর্যন্ত নিতে হবে। আমরা সাতের ঘর নিলে সাত দশে সত্তর বেশি হয়ে যাবে, তাহলে আমাদের কিন্তু ভাগশেষ সাত। তাহলে আমরা এটা লিখে দিব যে উত্তর ভাগফল ছয়, আর ভাগশেষ কি লিখবো? ভাগশেষ সাত। এরপর আমরা ছয় নম্বর অঙ্ক যদি যাই, ছয় নম্বর অঙ্ক দেখো, বাহান্ন ভাগ কত আছে? সাত। তাহলে এখানে আমরা লিখে দিব সাত ভাগ বাহান্ন, সাথে করে নামতে পারো, সাত নং তেষট্টি বেশি হয়ে যাচ্ছে, সাত আটে ছাপ্পান্ন বেশি হয়ে যাচ্ছে, সাত সাতা উনপঞ্চাশ। তাহলে আমাদের বারো থেকে নয় বাদ দিলে কত থাকবে? নয় তিন বারো, হাতে থাকে এক, তাহলে পাঁচ, পাঁচে পাঁচে আমি লিখে দেবো, বামের শূন্য দেওয়া দরকার নেই। তাহলে আমরা উত্তর লিখে ফেলবো ভাগফল সাত আর ভাগশেষ আমরা লিখি তিন। এ তো আমাদের ছয় নম্বর অঙ্ক হয়ে গেল। আমরা এভাবে সাত নম্বর আট নম্বর অঙ্ক করতে পারবো। এখানে সাত নম্বর অঙ্ক আছে, দেখো সাত নম্বর অঙ্ক করে ফেলি। সাত নম্বর অঙ্ক দেওয়া আছে একাত্তর ভাগ কত দেওয়া আছে? একাত্তর ভাগ দেওয়া আছে আট। তাহলে আমরা এখানে লিখবো যে এখানে আট ভাগ একাত্তর, আট নং বাহাত্তর, তাহলে আট আটা চৌষট্টি, আট আটা চৌষট্টি, এগারো থেকে চার বাদ দিলে কত থাকে দেখো তো, সাত চার এগারো, তাই না? হাত থাকলো এক, তাহলে সাত সাথে সাথে আমি বামের সঙ্গে দেওয়ার দরকার নাই। আমরা আবার এখানে লিখে দিব উত্তর ভাগফল আট আর ভাগশেষ আমরা লিখে দিব ভাগশেষ সাত। পরে আর একটা অঙ্ক এই পৃষ্ঠায় দেওয়া আছে ভাগে, সেটা হচ্ছে একচল্লিশ ভাগ কত? ছয়। এখানে আমরা লিখব ছয় ভাগ একচল্লিশ, তাহলে ছয় আটে আটচল্লিশ হচ্ছে না, ছয় সাতা বিয়াল্লিশ তাও হচ্ছে না, আমাদের আরো কম নিতে হবে, ছয় ছয় ছত্রিশ, বিয়াল্লিশ বেশি হয়ে যাচ্ছে, তাহলে ছত্রিশ, এগারো থেকে ছয় বাদ দিলে পাঁচ ছয় এগারো, তাহলে পাঁচ থাকলো। এখানে আবার উত্তর লিখে দিব, প্রতি ক্ষেত্রে উত্তর কিন্তু লিখতে হবে, লিখবো ভাগফল ছয় ভাগশেষ পাঁচ। তো এইভাবে কিন্তু আমরা ভাগের অঙ্ক খুব সহজেই করতে পারি, তবে অবশ্যই তোমাদের ভাগের অঙ্কের জন্য নামতা জানতে হবে। তোমার কাছে উনিশটি চকলেট আছে, যদি তুমি তোমার বন্ধুদের প্রত্যেককে তিনটি করে চকলেট দাও তবে কতজন বন্ধুকে চকলেট দেওয়া যাবে? তাহলে আমরা এই অঙ্কটা এইভাবে করতে পারি। দেখো যে প্রথমে আসলে চকলেট দেওয়া যাবে কতজনকে, কয়টি চকলেট? প্রথমে তিনটি চকলেট, তাই না? যে তিনটি চকলেট আমি যদি এইভাবে লিখি যে তিনটি চকলেট দেওয়া যাবে, তাই তো? তিনটি চকলেট দেওয়া যাবে, কয়জনকে দেওয়া যাবে? এখানে বলছে প্রত্যেককে, প্রত্যেককে মানে একজনকে, প্রত্যেককে মানে কয়জনকে? একজনকে। তাহলে আমরা তিনটি চকলেট দেওয়া যাবে কয়জনকে? একজনকে। তাহলে তিনটি চকলেট দেওয়া যাবে কয়জনকে? একজনকে। এখন যদি বলি যে চকলেট আছে উনিশটি, কয়টি আছে? উনিশটি। তাহলে উনিশটি চকলেট দেওয়া যাবে কয়জনকে দেওয়া যাবে? তাহলে আমি যদি এটা ভাগ করে দেই তাহলে কিন্তু আমরা কতজনকে দেওয়া যাবে এটা বের হয়ে আসবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এটা কিভাবে ভাগ করব? আগের মতো যেভাবে আমরা ভাগ করি, অর্থাৎ তিন দিয়ে আমরা উনিশকে কি করব? ভাগ করব। ভাগ করলে আমাদের যেটা হবে, তিনে করে নামতা পড়তে হবে, তিন ছয় আঠারো, তাই না? কিন্তু তিন সাতে একুশ বেশি হয়ে যাচ্ছে, অতএব আমাদের ছয় ঘর নিতে হবে। তিন ছয় আঠারো আমরা নিলাম, তাহলে হাতে থাকলো আমাদের অবশিষ্ট থাকলো এক। তাহলে আমাদের কিন্তু এটা লিখে দিতে হবে উত্তরে, যে উত্তরে যখন আমরা লিখব তখন আমরা লিখব ছয়জন বন্ধুকে চকলেট দেওয়া যাবে। উত্তর লিখব ছয়জন, আমাদের ভাগফল যেটা রয়েছে সেটাই কিন্তু চকলেট আমরা জন হিসাবে পেয়েছি। তাহলে এখানে আমরা কিন্তু ছয়জন পেয়েছি, তাহলে ছয়জন, ঠিক আছে? এখানে আমরা কি পেয়েছি? ছয়জন, ঠিক আছে? তাহলে আমরা লিখবো ছয়জন বন্ধুকে চকলেট কি চকলেট দেওয়া যাবে। তাহলে ছয়জন বন্ধুকে চকলেট দেওয়া যাবে এবং এবং আরো বলা হচ্ছে যে কতজন বন্ধুকে চকলেট দেওয়া যাবে, ছয়জন বন্ধুকে দেওয়া যাবে এবং একটি চকলেট কিন্তু আমাদের এই যে ভাগশেষ যেটা রয়েছে এক, এই একটি চকলেট কিন্তু আমাদের অবশিষ্ট থাকবে, তাহলে সেটাও কিন্তু লিখে দিতে হবে। একটি চকলেট, একটি চকলেট কি অবশিষ্ট থাকবে, ঠিক আছে? একটি, এভাবে কিন্তু তোমাদের লিখে দিতে হবে, একটি চকলেট অবশিষ্ট থাকবে, এভাবে লিখে দিতে হবে, তাহলে কিন্তু আমাদের অঙ্কটা পারফেক্টলি হয়ে যাবে।
এখন আমরা আরেকটি অঙ্ক করব। দেখো তিরিশ সেন্টিমিটার লম্বা একটি ফিতা আছে, ফিতাটিকে চার সেন্টিমিটার করে কয়েকটি টুকরায় কেটে নেওয়া হলো। আমরা চার সেন্টিমিটার দৈর্ঘ্যে কয়েকটি টুকরা পাবো এবং ফিতার কতটুকু অংশ অবশিষ্ট থাকবে। তো দেখো আমরা এখানে লিখেছি তিরিশ সেন্টিমিটার দৈর্ঘ্যের ফিতা সমান কিন্তু এক টুকরো, এবং তাহলে চার সেন্টিমিটার দৈর্ঘ্যের ফিতা কিন্তু অবশ্যই কম হবে, কম হলে আমরা ভাগ করি। তো আমরা দেখো বরাবরের মতো ভাগ করেছি তিরিশ চার দিয়ে তিরিশকে ভাগ করেছি, চার সাত আটাশ, তো তিরিশ থেকে আমরা আটাশ যদি বাদ দিই তাহলে দুই থাকে। তাহলে আমরা উত্তর লিখে দিব এভাবে সাত টুকরা, এবং ফিতা অবশিষ্ট থাকবে দুই সেন্টিমিটার, কারণ এখানে চাওয়া হয়েছে যে আমরা চার সেন্টিমিটার দৈর্ঘ্যের কয়টি টুকরা পাবো, উত্তর হচ্ছে সাত টুকরা পাবো। এবং বলা হচ্ছে যে ফিতার কতটুকু অংশ অবশিষ্ট থাকবে, ফিতার অবশিষ্ট থাকবে দুই সেন্টিমিটার। তো প্রিয় বন্ধুরা, এইভাবে কিন্তু তোমরা তোমাদের এই চুয়াত্তর পৃষ্ঠা অঙ্কগুলো করতে পারো। তো তোমরা বাসায় প্র্যাকটিস করো, আশা করছি পরীক্ষা অনেক ভালো ফলাফল হবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবারও দেখা হবে এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।